পরের <s1> ঘটনা <skramp> <skramp>

I'm you mean?

ओके okay. ड्राइविंग से आता है हाजी तो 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 आता है और बिंगाली लैंग्वेज थोड़ा थोड़ा तो बिंगाली भी कुछ बोलो और ये तो बता भाई से क्या बोल रहा तू अबे साला सीट काट के वही नाली में फेंक दूँगा नहीं मैंने ऐसे नहीं बोला ये बैंगलूर ना गिज है और कुछ आता है हाजी आता है तो बोलो हाँ। जैसे तारी Did you get it all.

아미 치로치로아나 <that's> <that's>

করতে পারে কাকার সেদিন রাতে সেদিন রাতে কাকিমার খাবারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়ে কাকিমাকে ঘুমাড়ি দুপাশে ধরে তারপর তারপর কাকার তুমি পছন্দ দিলে সে মাদের বোতল আর ঠিক

পা দিয়েছিস হবে আমি আমি তোকেই মুম্বাইয়ের নামি মানেছি এক নিমেষে ছুঁড়ে ফেলে দেবো রাস্তায় তখন বুঝবি আমি কি

কাকিমাকে মেনে দাকাকে দাকাকে মেনে কাকিমাকে এনে রেখেছি এই বাড়িতে সামনে পাঁচ বছর পেরিয়ে গেল তোর শরীর ছুটে কি সাথে যা আমার হয়নি তা আমি কারোর হতে দেব না তার আমি তোকে

ক্ষমা করে দাও আমাদের কোটি কোটি টাকার কপাটি আমি সব তো ফেটিয়ে দেবো আমাকে ক্ষমা করে ওসব কিছু চাইনি কেন আমার বছর আমাকে ফিরিয়ে ほらほらほらほらほらほらほらほらほらほらほら